এটা হচ্ছে দ্বিতলা কবর। এটাই হয়তো পৃথিবীতে প্রথম আমি দেখছি, কিংবা বাংলাদেশে একমাত্র এই জায়গাতেই দেখতে পাওয়া যায় এই দ্বিতলা কবরটি। দেখুন কত উঁচু। আমলের শাসন কার্যে নিয়োজিত কোনো নামি দামি ব্যক্তির কিংবা
সময়, তবে যে কোনো হয়তো নামি দামি বা কোনো ওই ওনার বাদশারও হতে পারে এবং ইমাম মরজেনেরও হতে পারে, কিন্তু সঠিকভাবে কোনো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জের ঐতিহাসিক সোনা মসজিদের সামনে। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার কানসাটের শাহবাজপুর ইউনিয়নে অবস্থিত এ সোনা মসজিদ। সোনা মসজিদের পাশে আছে একটা কবরস্থান। এই কবরস্থানের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। আজ আমরা দেখাবো একটা ঐতিহাসিক দ্বিতলা কবর। দুইতলা কবর বন্ধুরা এখানে আছে, আপনি হয়তো জানেন না। এই যে দেখুন ঐতিহাসিক নিদর্শন আজও দাঁড়িয়ে আছে। দেখুন এই কবরস্থানের ভিতরে দুইটি দুইতলা কবর আছে। আজ আমরা চারিদিকের দৃশ্য তুলে ধরবো এই কবরস্থানের। আসুন। প্রাচীন স্থাপনা, এ হচ্ছে দ্বিতলা কবর, এটা হচ্ছে দ্বিতল কবর। দেখুন সোনা মসজিদের পাশে অবস্থিত এই দ্বিতল কবর। আজ আজ আমরা দেখাচ্ছি দ্বিতল কবরের দৃশ্য। এ হচ্ছে দ্বিতলা কবর। দেখুন দেখুন বন্ধুরা, এই কবরস্থানটি হচ্ছে দ্বিতলা কবর। নাম ফলক কিছু নাই, নাম ফলকের কোনো চিহ্ন নাই। ধারণা করা হয় মোঘল আমলের এই কবরস্থান। এটা হচ্ছে দ্বিতলা কবর। এটাই হয়তো পৃথিবীতে প্রথম আমি দেখছি, কিংবা বাংলাদেশে একমাত্র এই জায়গাতেই দেখতে পাওয়া যায় এই দ্বিতলা কবরটি। দেখুন কত উঁচু। নিচের কবরগুলো, এই হচ্ছে নিচের কবরস্থান। আর এই কবরটি দেখুন ঠিক দ্বিতলার সমান উঁচা, এই জন্য একে বলা হয় দ্বিতলা কবর। এখানে কে শায়িত আছেন তার নাম ফলক কিছু নাই, সব নিশ্চিহ্ন হয়ে গেছে নাম ফলক, নাম ফলক নিশ্চিহ্ন।
এ হচ্ছে বন্ধুরা দ্বিতলা কবর, আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই যে সোনা মসজিদের পাশে অবস্থিত, এখানে কে শায়িত আছেন তার নাম ফলক কিছু নাই, নিশ্চিহ্ন হয়ে গেছে। ধারণা করা হয় মোঘল আমলের মোঘল আমলের কোনো নামে দামি ব্যক্তিকে এখানে দাফন করা আছে। হ্যাঁ বন্ধুরা, আমি এখন সোনা মসজিদে যে গেটের গেট আছে না, সোনা মসজিদ ঢুকতে যে গেট আছে, গেটের পাশে এক ভাই দাঁড়িয়ে আছে। ভাই আপনার নাম?
আমরা মোহাম্মদ আব্দুর রাকিব।
আব্দুর রাকিব ভাই আছে এখানে বসে থাকে। কতজন পর্যটক আসে লেখে, কার ফ্যামিলির কতজন আইলো, মানে কতজন আসলে এখানে ঘুরতে আসছে পর্যটক, তারই একটা তথ্য, এটা একটা হ্যাঁ অভ্যর্থনা তথ্য জায়গা। আর আর আপনারা এই জায়গাতে আমরা এসেছি। আর ভাইকে আমার একটা প্রশ্ন যে ভাই, এই যে এখানে যে সোনা মসজিদের পাশে একটা কবরস্থান আছে, এই যে দেখছেন এটা এটা একটা কবরস্থান, সোনা মসজিদের সামনে অবস্থিত এই কবরস্থান। এই কবরস্থানে হয়তো শায়িত আছে সে সে আমলের শাসন কার্যে নিয়োজিত কোনো নামি দামি ব্যক্তির কিংবা ওলিয়া উলিয়ার কবর আছে। বন্ধুরা তার কোনো তথ্য নাই, কিন্তু এখানে এই কবরস্থানে কারা শায়িত আছে আপনার কোনো তথ্য আছে ভাই?
জি না, এই কবরের কোনো সঠিক তথ্য নাই। কবরগুলি নিচুগুলি হচ্ছে মোগল আমলের, আর এগুলো হচ্ছে সুলতানের সময়। তবে যে কোনো হয়তো নামি দামি বা কোনো ওই ওনার বাদশারও হতে পারে এবং ইমাম মর্জেনেরও হতে পারে, কিন্তু সঠিকভাবে কোনো তথ্য নাই যে এনার, এটা বলা যাবে না।
আচ্ছা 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 ঠিক আছে। এই যে ওই যে উঁচা উঁচু কবরগুলা দেখছেন, এটা মনে হচ্ছে যেন দুই তালা কবর। আসলে কি দুই তালা কবর?
না, দোতলা না, ওটা একতলায় কবর, কিন্তু কবরটা একটা উঁচু করে রাখছে, হয়তো কোনো সম্মানী ব্যক্তি এরকম।
আচ্ছা, আমরা ধারণা করেছিলাম দুই তলা কবর, কিন্তু দুই তলা না, কোনো একজন সম্মানী ব্যক্তি সুলতানি আমলের এখানে দাফন করা আছে। ওলিয়া উলিয়া হতে পারে, আল্লাহর কোনো ওলিও হতে পারে, কিন্তু আসলে তথ্য নাই, নাম ফলক নাই, কিচ্ছু নাই, সব ধ্বংসপ্রাপ্ত, শুধু দাঁড়িয়ে আছে স্থাপনা। পরিশেষে জানাই, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।